জিতু কমল আসতেই চিরদিনই তুমি যে আমার সিরিয়াল ছাড়লেন অভিনেত্রী দিতিপ্রিয়া রয়। কালকের আলোচনার অফিসিয়ালি ঘোষণাপত্র বেরোতেই মন ভাঙল চিরদিনই তুমি যে আমার সিরিয়াল দর্শকদের। কি হলো আসল রায়, সমস্ত কিছুই জানাবো এই ভিডিওটিতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রায় 1.5-2 মাস হয়ে গেল চিরদিনই তুমি যে আমার সিরিয়াল এর প্রধান মুখ জিতু কমল এবং দিতিপ্রিয়ার মধ্যে নানান কারণে বারংবার ঝামেলা লেগেই আছে, যার কারণে সিরিয়াল এর পর্বেও আলাদা আলাদা করে শ্যুট করতে হচ্ছে তাদেরকে। এই ঝামেলা চরম পর্যায়ে যেতেই সিরিয়াল থেকে বেরিয়ে এসেছিলেন অভিনেতা জিতু কমল, কিন্তু তার অনুগামীরা প্রায় অনলাইন আন্দোলন করেই ফিরিয়ে আনলেন অভিনেতাকে। যদিও বা কিছু জনের মতে এটা নাকি সিরিয়াল এর রিচ বাড়ানোর ধান্দা বলেই দাবি করেছেন। যাই হোক, সিরিয়াল এ জিতু কমল ফিরতেই সিরিয়াল ছাড়ার নখ জমা দিয়েছিলেন অভিনেত্রী দিতিপ্রিয়া রয়। সূত্রের খবর, তিনি চান না যে জিতু কমলের সঙ্গে অভিনয় করতে, তাই তিনি সিরিয়াল ছাড়ার নখ জমা দিয়েছিলেন। কাল রাতেই হয় সেই নিয়ে আলোচনা সভা, আর আজ সকালেই আসে আলোচনার আসল সিদ্ধান্তর খবর। এই অফিসিয়ালি সিদ্ধান্ত দেখে হাজারো দর্শকদের মন ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। এইবার আর মিথ্যে মিথ্যে নয়, অফিসিয়ালিভাবেই সিরিয়াল ছাড়লেন অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। তবে কারণ হিসেবে দেখা গেল শারীরিক অসুস্থতার জন্য সিরিয়াল ছাড়লেন অভিনেত্রী দিতিপ্রিয়া রয়। আর দিতিপ্রিয়া রয়কে দেখা যাবে না অপর্ণা চরিত্রে। এই খবর শুনে দর্শকদের দাবি, যতই ঝামেলা হোক আমরা সবাই সব সময় জুটি হিসেবে জিতু দিতিকেই চেয়েছিলাম আর অপর্ণা হিসেবে। যেহেতু জুটিটাকে এইভাবে ভেঙে দিলেন, আর দেখব না এই সিরিয়াল। খবর শুনে আপনি কতটা কষ্ট পেলেন আর নতুন অপর্ণা চরিত্রে কাকে চান অবশ্যই কমেন্টে বলুন।
ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।